আমি হাফেজ বিলাল হুসাইন, আমি একজন মিশ্র ফল চাষি। তো আমি বিভিন্ন বিদেশি ফল নিয়ে কাজ করি। গত বছরের শুরুর দিকে আমি আঙ্গুর নিয়ে একটু ঘাটাঘাটি শুরু করি এবং আঙ্গুরের ইউটিউবে প্রথমে আঙ্গুরের ভিডিও দেখে আমি আঙ্গুরের বিভিন্ন জাত নিয়ে মানে ঘাটাঘাটি শুরু করি। তো তারপরে আমি বিদেশি কয়েকটা সোর্স থেকে আমি বেশ কয়েকটা আঙ্গুরের ভালো ভালো জাত নিয়ে কাজ শুরু করি। আমি এখানে 20টা ভ্যারাইটির আঙ্গুর নিয়ে কাজ করতেছি। তো এর ভিতরে আল্লাহর রহমতে প্রায় অর্ধেক জাত, 10টা মতো জাতে আমি ফল পাইছি। তার ভিতরে খুব ভালো কয়েকটা জাত, 4টা থেকে 5টা জাত খুবই ভালো রেজাল্ট করছে। তো এগুলো আমি আশা করি এটা বাংলাদেশের মাটিতে খুবই ভালো হবে এবং এগুলো লাল বর্ণের মিষ্টি এবং বীজহীন আঙ্গুর। এটা আমি আশা করি বাংলাদেশের মাটিতে এভাবে যদি সফল হয়, তো আমরা যেহেতু এই আঙ্গুর ফল সম্পূর্ণ রপ্তানি নির্ভর একটা ফল, এটা সম্পূর্ণ বাইরের থেকে রপ্তানি হয়ে আসে। তো আমরা আশা করি যে আঙ্গুর ফল যদি বাংলাদেশের মাটিতে সম্প্রসারণ করা যায়, তো এটা একসময় বাংলাদেশের চাহিদা মিটিয়ে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো, বাংলাদেশের কৃষিতে এক বিপ্লব সাধিত হবে। তো আমি আঙ্গুর ফল নিয়ে স্বপ্ন দেখি যে আমরা জানতাম যে আঙ্গুর ফল টক হয়, এটা বাংলাদেশের মাটিতে হবে না। তো আমরা গবেষণা করতেছি, বাইরের থেকে বিভিন্ন জাত কালেকশন করার চেষ্টা করতেছি। গতকালেও আমি 3টা জাত কালেকশন করছি। তো এগুলো নিয়ে গবেষণা করতেছি। আশা করি আঙ্গুর ফল বাংলাদেশের মাটিতে আমরা ভালো একটা রেজাল্ট উপহার দিতে পারবো এবং এদেশের বেকার যুবক যারা আছে তাদেরকে একটা কর্মসংস্থানের সুযোগ ইনশাল্লাহ এখান থেকে হবে। তো আমি বেকার যুবকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা চাকরি করি অন্যের খামারে, অন্যের প্রজেক্টে আমরা চাকরি করি, তাদেরকে লাভবান করে দিয়ে আসি। ওই সময়টা যদি আমার নিজস্ব খামারে আমি ইনভেস্ট করতে পারি, তো আমি আশা করি যে জেনে বুঝে যদি যে কোনো সেক্টরে যদি আমরা সময়কে ইনভেস্ট করতে পারি, তো আমরা এখান থেকে নিজের জন্য ভালো কিছু করতে পারবো, দেশের জন্য ভালো কিছু করতে পারবো।